সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমার স্নেহভাজন মুসলিম বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমি তোমাদের সামনে দাঁড়িয়েছি শুধুমাত্র বক্তা হিসাবে নয়, বরং যে বিশ্বাস করে তোমরাই আগামী দিনের আলোকিত প্রজন্ম। প্রথম কথা, তোমরা দুর্বল নও। বোনেরা, আমাদের সমাজের একটা বড় ধারণা আছে, মেয়েরা নাকি কম পারে, মেয়েদের নাকি সীমাবদ্ধতা বেশি। আমি আজ এখানে দাঁড়িয়ে খুব দৃঢ়ভাবে বলতে চাই, মেয়েরা দুর্বল নয়। মেয়েদের শক্তি শুধুই আল্লাহর উপর নির্ভরশীল। যে মেয়ে ভোরে উঠে ফজর পড়ে দিনের শুরু করে, তার আত্মবিশ্বাস কেউ ভাঙতে পারে না। পয়েন্ট 2, জ্ঞান অর্জন, ইবাদত। একটা কথা সবসময় মনে রাখবে, তোমার পড়াশোনা শুধু পড়াশোনা নয়, এটা তোমার ইবাদত। তুমি যখন মনোযোগ দিয়ে পড়ো, ইমানদার হয়ে সঠিক পথে চলো, সৎ উদ্দেশ্যে শিক্ষাগ্রহণ করো, তখন তুমি শুধু ডিগ্রি অর্জন করো না, আল্লাহর কাছে মূল্যবান হয়ে ওঠো। তোমার কলম, তোমার দোয়া, এ দুটোই তোমার ভবিষ্যৎ বদলে দিতে পারে। পয়েন্ট 3, সমাজ যা বলবে তা তোমার পথ নির্ধারণ করবে না। শুনো, মানুষ বলবে, এত পড়াশোনা করে কি হবে, মেয়েরা এত দূর যেতে পারে না। কিন্তু সমাজের এই কথাগুলো তোমার জীবনের দিশা নির্ধারণ করবে না, কারণ তুমি জানো, তোমার লক্ষ্য, তোমার চাওয়া, তোমার পরিশ্রম, এগুলোই তোমার ভবিষ্যৎ গড়ে দেবে। কাল তুমি হয়তো একজন ডাক্তার, একজন শিক্ষক, একজন গবেষক, একজন নেতা, এমনকি একজন আলোকিত মা, যার হাত দিয়ে তৈরি হবে একটি পুরো প্রজন্ম। পয়েন্ট 4, শালীনতা তোমাকে পিছনে টানে না। আজকের দুনিয়ায় কেউ কেউ ভাবে হিজাব, পর্দা, শালীনতা এসব নাকি মেয়েদের সামনে এগোতে দেয় না। বোনেরা, এটা ভুল। শালীনতা কখনো বাধা নয়, এটা তোমার পরিচয়, তোমার শক্তি, তোমার সম্মান। তুমি হিজাব পরেও শক্তিশালী হতে পারো, তুমি পর্দা রেখেও সারা পৃথিবী আলো করতে পারো। শালীনতা কখনো তোমার স্বপ্ন সীমিত করে না, বরং তোমাকে আরও মর্যাদাবান করে। পয়েন্ট 5, ক্লান্তি আসবে, হাল ছাড়া যাবে না। পড়াশোনায় চাপ থাকবে, মাঝে মাঝে মন ভেঙে যাবে, মাঝে মাঝে মনে হবে আমি পারব তো? ঠিক সেই মুহূর্তে মনে রাখবে, যে মেয়ে নামাজে মাথা ঝোঁকায়, যে মেয়ে আল্লাহর কাছে দোয়া করে, সে কখনোই একা নয়। তার শক্তি শিক্ষক নয়, বন্ধু নয়, পরিবারও নয়, তার শক্তি আল্লাহ। আর যার পিছনে আল্লাহ আছেন, তাকে কেউ থামাতে পারে না।
পয়েন্ট 6, শেষ কথা। তুমি একদিন কারো অনুপ্রেরণা হবে। আজকে তুমি একজন ছাত্রী, কিন্তু কাল তুমি একজন মায়ের মতো হৃদয়বান, একজন শিক্ষকের মতো দূরদর্শী, একজন চিকিৎসকের মতো দায়িত্ববান, একজন মুসলিম নারীর মতো শক্তিশালী। মানুষ তোমাকে দেখে অনুপ্রাণিত হবে। তুমি তোমার পরিবার, তোমার সমাজ, তোমার জাতিকে বদলে দিতে পারবে।